স্নান টান করে তারপরে যে চাল গুঁড়ো করতে বসি। কালকে দিদির ভাই তাল দিয়ে গিয়েছিল। তো চাল। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Alok joba official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো সকালে কাজটা সারার পরে তারপরে দিদি রান্না করছিল, দাদা কাজে যাবে বলে, আর আমি ঘরের কাজ করছিলাম। তো তারপরে এই স্নান টান করে মন্দির ধোয়াইছি, ধুই টুই দিয়ে তারপর ছেলে ঘুমাবে বলে কাকুদের বাড়িতে দিয়ে এসেছিলাম, ও খেলা করছিল। তো আবার ওকে কাকু দিয়ে গেছে, ও খাবে ঘুমাবে বলে। তারপরে ওকে ঘুম করাইতে আমিও ঘুমিয়ে পড়েছি মন্দির ধুয়ে। তারপরে আমি আর আমার ছেলে উঠছি সাড়ে নটার সময়। উঠে মা খিচুড়ি স্কুলে খিচুড়ি নিয়ে আসছিল, তো খিচুড়ি ডিম মা বেটা খেয়েছি। খেয়ে টেয়ে দিয়ে তারপরে আজকে তাড়াতাড়ি স্নান করে দিয়েছি। এত গরম পড়ছে, বাচ্চা শান্তি নেই, বড় লোকের শান্তি নেই, বাচ্চা তো বলতে পারবে না এত গরম। তারপরে অয়ন্তী শরীরটা ভালো ছিল না, মানে শরীর একটু সর্দি সর্দি আর একটু কফ টফ আসছে। আবার ডাক্তারকে ডেকে আবার ডাক্তার আসছিল ঘরে, তো অয়ন্তীকে দেখে গেছে কিছু নেই, ভালোই আছে, এই দুটো ওষুধ দিয়ে গেছে আর কিছু না। আর আমি উপরে আসছি, উপরের পাশে বেলকুনি আর বালিশ দুটা রোদে দেওয়া হয়েছে, আর মেঘটাও সাজছে, ঘুরিয়ে এলেই যদি মনে থাকবেন তখন বালিশগুলো ভিজে যাবে। কাঁথা ভিজলে কোনো না, কিন্তু বালিশ ভিজলে তো আর শুকাবে না। পাখাটা চালিয়ে দিই, এর আবার গরম প্রচুর, এক্ষুনি স্নান করে আনছি কি আছে, এবার ঘাম বাড়িয়ে যাবে। আর ব্যাগে কি খুঁজছে আমার ব্যাগে। আর বাবা মা তো বুড়ো যে কাজ করছে, মা কুটি কুটছে আর বাবা বুড়ো যে ওই পান গাছ লাগাচ্ছে, কাজ করছে বুড়ো যে এত, আর বুড়ো যে এত গরম তা প্রচুর প্রচুর কষ্ট। তবু কী করবে, কষ্ট হলেও কাজ করতে হবে বুড়ো যে, তাই বুড়ো যে কাজ করছে। আর আমরা দুজনে বাচ্চা নিয়ে ঘরে আছি, কুটি করতে কুটি কুটতে যেতে পারবো না বাচ্চা নিয়ে, বাচ্চা ছোট ছোট। বালিশগুলো ঘুরিয়ে মনে থাকবে না। আচ্ছা বস এখানে, আমি বালিশটা ঘুরিয়ে আসছি, পরে যাবি। একে একটু চোখ পাল্টাইতে পারবি, নিচে বস, নিচে বস, একটু চোখ পাল্টাইতে দিবেন, পটকা চলে আসবে ধারে দিয়ে। আর এই যে ব্যালকনি সব এই যে বালিশ গরম হয়েছে, বালিশ গুড়িলেই উপরে মিলা হয়ে আছে তো মনে থাকবে না। আবার আসে, চ চ চ চ, তোকে যেতে হবে না ব্যালকনি, চ বুঝছি, পার কাছ দিয়ে গলে যাবে।
আসো এদিকে, আবার সে একে নিচে ছাড়া মানে গোটাটাই জিনিস ঘেটা এলোমেলো করবে, আর আমি শুধু গুছাইতে থাকি। বাবা আমার বরজ দিয়ে আসতে দেরি হবে, এখনো বরজ দিয়ে আসেনি, চলে আসে। আর মা আসে, বাবা এখনো আসেনি। ছেলেকে ভাত খাইয়ে দিয়ে ও ঘুমাবে, ঘুমিয়ে গেছিলো, তবু ওকে তুলে নিয়ে আসছি, ভাত খাওয়াবো, কান্না করছিল, চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, প্রচুর গেছে। দুটো ভাত খাইয়ে দিই,
এই দেখো এরকম করে টুকটুক আস্তে আস্তে করে হয়ে করতে চায়, গোল করে দিতে ছোট।
চলো। ও ও কি বলো তুমি? আ ভাত খেলো? ভাত খাবে তো? চলো ছেলেকে দুটো ভাত খাইয়ে দিয়ে আমরাও খেয়ে নিচ্ছি। আর বাবা স্নান করেনি, কাজ করছে, তো খেলছে আগে, তো খেয়ে টেয়ে দিয়ে তারপরে মানে কাজ টাজ করে নিয়ে বিকেলে গা ধুবে, ওই জন্য আগে ভাত খেলছে। আর মা দিদি ভাত খাচ্ছে, আর আমার খাওয়া হয়ে গেছে। ছেলে শুধু বেয়ে বেয়ে বাইরে চলে যাচ্ছে, ওই জন্য হাতটা আগে ধুয়ে তারপরে খেলেছি। কি গরম, বলছি তাকে ঘাম বাড়িয়েছে, লিপিয়ে যাবে এমন। বন্ধুরা এখন উপরে শুতে যাচ্ছি ছেলেকে নিয়ে, এই রোদে রোদে আর কোথায় যাবো, পাখা চালিয়ে শুয়ে থাকতে হবে। আর মা যাবে বড়জে, খাওয়া হয়ে গেছে, আর দিদি বাসনগুলো ধুয়ে আসছে, আর আমি অয়ন্তী আর একে নিয়ে বসেছিলাম একটু, এবারে ঘুমাবে। চলো ফাইনালি বিকালে ঘুম থেকে উঠে তারপরে এত গরম পড়ছে তো স্নান করছি, তার আমার ছেলেকে তার দাদুর কাছে দিয়ে তো স্নান টান করে তারপরে যে চাল গুঁড়ো করতে বসি। কালকে দিদির ভাই তাল দিয়ে গিয়েছিলো, তো চাল গুঁড়ো করতে বসি, গুলগুলি হবে এই কটা গুঁড়া করতে এই সবে বসছি এখন গুঁড়া করতে। আর একটা শিলে আসছি দিদিদের, দিদি গুঁড়া করবে, বোরমার শিল আসছি, ছোটো শিল, দুটা শিলে তাড়াতাড়ি দুজনে পিসলে তাড়াতাড়ি গুঁড়া হয়ে যাবে, ওই জন্য আর একটা শিল আসছি। আর দিদি ঘর বা ঝাঁটিয়ে আছে, এবার চালটা গুঁড়া হয়ে গেলে তারপর তাল টাল ভাঙবো, মা দোকান যাবে ময়দা রান্দা আনবে, তো চালটা গুঁড়া করলেই তারপরে কথা হচ্ছে। চাল গুঁড়া হয়ে গেছে সব, আমি আর দিদি চাল গুঁড়া করে নিচ্ছি। হুম, যেন ময়দা লাগছে, একদম প্লেন করে বাটছি। এবার তালগুলো সব ভিজিয়ে পুড়ে দিয়েছিল মা, তো তালগুলো বার করে নিয়ে আসছি, এবার ভাঙবো, ভেঙে চুরবো।
কি সুন্দর সেন্ট, আর চালগুলো কি ঠান্ডা, গাগুলো ঠান্ডা হয়েছে। তো তালটা চুড়ে নেই। তো তাল টাল ভেঙে চূড়া হয়ে গেছে। দিয়ে আমি আর দিদি বসছি বানাতে, এই যে হাঁড়িয়ে আর বাটি কম কম করে নিয়ে ছাড়ছি। এই প্রথমেই ছাড়ছি, এবার প্রথমে এটা ভাজা হচ্ছে, লাড়ানি ভাজা হোক, গ্যাসেই ভাজা করছি, উনানে করিনি। আর আমার ছেলে তো শুধু জ্বালাচ্ছে, আবার বড়মাদের ওখানে পাঠিয়ে দিচ্ছি। আর অয়ন্তিটা দাদুর কাছে আছে। আমার ছেলে গোটাটা বাইতে পারছে, শুধু গোটাটা জিনিস, এটাই গ্যাসের, তার গ্যাসের মেন কাজ, গ্যাসের এগুলো নিয়ে ধরে টানবে, ওই জন্য তার দাদুর কাছে পাঠিয়ে, এ সে ঘরে দিদার কাছে পাঠিয়েছি। ফাইনালি গুলগুলি ভাজা হয়ে গেছে, এই যে সব ভাজা হয়ে গেছে। আর লাস্টে এটা হচ্ছে। আর না ঘুমিয়েছে সে, ঘুমিয়েছে, দিদি দিয়া গেছে খুব।
ঘুমিয়ে গেছে যেইছে নি।
হ্যাঁ, আর আমার ছেলে বৌমাদের ওখানে ছিল, ঘুমিয়ে গেছে, তাকে আবার বড়দি দিয়ে গেছে।
হ্যাঁ, ঘুম মারলে এমনি ঘুমিয়ে যাবে, এখন তো পারেনি, যখন খায় বলে বাচ্চা করে।
হ্যাঁ, আর এগুলোই লাস্টে আছে। আর দিদি এক্ষুনি বড়মাদের ওখানে দিতে গেছে এক থালা গুলগুলি। আর আলু ভাজা হবে, মুড়ি খাওয়া হবে। গুলগুলি খাবার পর গুলগুলি দুটা কম কম খাবে, তারপরে আলু ভাজা দিয়ে মুড়ি খাওয়া হবে। তাই জন্য আলু কুটছে, ঝুরি আলু ভাজা হবে। আর কি গরম পড়ছে, ঘাম বাড়ি যাচ্ছে। আর কারা কারা গুলগুলি খাবে চলে আসো। আর ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থেকো।